আপনার লড়াই আপনাকে করতে হবে, আপনার যুদ্ধ আপনাকে করতে হবে।
এই যে প্রতিবেদন, এগুলো কি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের কোন রকম আইওআর যে হ্যাঁ আমরা জনগণের পক্ষেও আছি? একদিকে তারা সরকারের সাথেও কাজ করবে বলছে, একদিকে যুক্তরাষ্ট্রের মত প্রকাশের কথা বলছে। এই ধরনের দ্বিচারী রাজনীতির কারণে bangladesh এর মানুষকে আসলে বিভ্রান্ত করে তারা তাদের স্বার্থটা হাসিল করছে কিনা?
দেখেন, প্রত্যেকটা রাষ্ট্রের কাজ করবার ধরনের ভিতরে পার্থক্য আছে। একটা জিনিস বুঝতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর গণতন্ত্রের জন্য কিভাবে কোন কোন জায়গাতে সাহায্য করেছে এ বিষয়টা কিন্তু আপনাদেরকে বলেছি। বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মীরা পাঁচশো লোক নিয়ে মিছিল করতে পারতো না দুই হাজার একুশ সালে, বিশ সালে। দুই হাজার একুশের ডিসেম্বরে স্যাংশন দেওয়ার পরে bangladesh এর রাজনীতিতে দেখেন জনগণের অংশগ্রহণটা কি পরিমাণ বেড়ে গেছে। এরপরে দেখেন যে তারা যে সাতজন কর্মকর্তার উপরে স্যাংশন দিল, র্যাবের উপরে স্যাংশন দিল, তারপরে এই সাতজনের ভিতরে পুলিশের দুজন আইজি পর্যন্ত আছে, সাবেক এবং বর্তমান আইজি, মিলিটারি অফিসাররা আছে। সেনাবাহিনীর অনেক কর্মকর্তারা এখন কেউ র্যাবে পোস্টিং নিতে চান না। মানবাধিকার লঙ্ঘন করে এমন গোয়েন্দা সংস্থাগুলোতে সেনা কর্মকর্তারা যেতে চান না, কারণ এই মানবাধিকার এনলিস্টমেন্টের উপরে ভিত্তি করে তারা আবার মিশনে যেতে পারবেন কি না এটার প্রশ্ন জড়িয়ে আছে। অতএব এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভীতির সঞ্চার করেছে। শুধুমাত্র একান্ত আওয়ামী বরকন্দাজ কোতোয়াল ছাড়া প্রশাসনে কেউই এই নিরপেক্ষতা, পেশাদারিত্বের বাইরে কাজ করতে পারছেন না। এর আগে আপনাদেরকে বলেছি, আমলাদের ভিতরে অনেকের স্কলারশিপ বাতিল হয়েছে, অনেকের ভিসা বাতিল হয়েছে, যাদের ইউরোপ আমেরিকাতে পড়তে যাওয়ার কথা ছিল। তো সে আপনার জন্য আর কি করবে? ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে এলিট ফোর্স ছিল সোয়াত, তার সাথে আমেরিকা ডিসএঙ্গেজ করেছে। আমেরিকার ভিসা রেস্ট্রিকশনের যে পলিসি সেটা কন্টিনিউ চলছে। এই বাস্তবতাগুলোতে ধরতে হবে এবং দেখতে হবে যে bangladesh এর রাজনীতিতে সে কি করবে। সে কি এখানে যুদ্ধ করবে? আপনারা আমরা কি একে একমত হব যে একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য আমেরিকা এখানে সোলজার পাঠাবে? আমরাই তো প্রতিবাদ করব। এটা তো আমেরিকার বিজনেস না। আমেরিকার গণতন্ত্র প্রতিষ্ঠার দায় আমেরিকার না। এই জায়গাটা bangladesh এর মানুষকে বুঝতে হবে। bangladesh এর মানুষের লড়াইটা bangladesh এর মানুষকে করতে হবে। এটা এটা কোনো কাটপেস জিনিস না। বার্মায় দেখেন না কি হচ্ছে, বার্মায় সেনা শাসন আসার পরে কি হয়েছে, সাড়ে চার হাজার মানুষ যুদ্ধ করে মারা গেছে। কয়েক সপ্তাহের ভিতরে, দুই সপ্তাহের ভিতরে আড়াই হাজার লোক মেরে ফেলছে। আপনি গণতন্ত্র চান, কিন্তু আপনি বাসায় বসে ফেসবুকিং করবেন, আপনি লড়াই করবেন না। তো আপনার গণতন্ত্রের দায় কার? আমেরিকার? আমেরিকা এসে এখানে আপনার গণতন্ত্র কায়েম করে দিয়ে যাবে? আমেরিকা তো আপনাকে যথেষ্ট পরিমাণ সাহায্য করে পলিটিক্যাল স্পেস করে দিয়েছে। bangladesh এর গত পনেরো বছরের ইতিহাসে এই আওয়ামী দখলদারদের হাতে সবচেয়ে বেশি মিছিল, মিটিং, মহাসমাবেশগুলো কখন হয়েছে? আমেরিকার ইনভলভমেন্টের পরেই তো হয়েছে। আমেরিকা আপনাকে আর কি করবে? তো এই জন্য আমার মনে হয় যে bangladesh এ যারা রাজনৈতিক কর্মী আছেন, দেশের নাগরিক আছেন, তাদেরকে এটা বুঝতে হবে যে আপনি কার কাছে কি চাচ্ছেন।
আপনি যে বেগুন বিক্রি করে তার কাছে যদি গরুর গোশত দাম বেশি কেন জিজ্ঞেস করেন, সেটা যদি উত্তর দিতে পারবে না। আমেরিকার সাথে আপনার ইনভলভমেন্টের জায়গাটা এটা। দ্বিতীয়ত হচ্ছে তারা তাদের নিজস্ব স্বার্থে কাজ করে। প্রত্যেকটা এম্বাসি, আমেরিকান এম্বাসি খুলছে কি বাংলাদেশের গণতন্ত্র কায়েমের জন্য ঢাকাতে? পৃথিবীর কোনো এম্বাসি, আমার এম্বাসি যখন আমি লন্ডনে খুলি, আমি ব্রাজিলে খুলি, আমি কেন খুলি? আমার স্বার্থের জন্য আমি খুলি। প্রত্যেক রাষ্ট্র ভিন্ন দেশে ভিয়েনা প্রোটোকল ফলো করে যে রাষ্ট্র দূতাবাসগুলো খোলেন, কেন খোলেন? তার রাষ্ট্রের স্বার্থের জন্য, তার ব্যবসায়িক স্বার্থের জন্য, তার নাগরিকদের স্বার্থের জন্য, তার আর্থিক অর্থনৈতিক সুযোগ সুবিধার জন্য। অতএব আমেরিকার কাজের পরিধিটা আমাদের মানুষের কাছে খুব পরিষ্কার হইতে হবে। আমেরিকা কোনো দায় নেয় নাই, আমেরিকা কখনো বলে নাই যে বাংলাদেশে গণতন্ত্রের ঠিকাদারিটা আমি নিছি, তোমরা শুধু মিছিল মিটিং করবা আর ফ্রি ফেয়ার ইলেকশন করে আমি তোমাকে গণতন্ত্র দিয়ে যাব। এটা আমেরিকা কখনো বলে নাই। আমেরিকা বরাবরই বলেছে ডায়ালগের কথা, সংলাপের কথা বলেছে। পার্টিসগুলোকে নিজেরা আলোচনা করে আপনাদের সমস্যার সমাধান করেন। আপনাদের এই রিপোর্টগুলোও তো আমেরিকা আপনাকে সাহায্য করছে যে আপনার দাবিগুলোর সাথে পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি একমত হচ্ছে, যেগুলো আমরা বলছি তারাও বলছে। আমরাও বলেছি যে নির্বাচন ফেয়ার হয় নাই, পশ্চিমারাও তাই বলেছে যেখানে কোনো নির্বাচন হয় নাই। আমরাও বলছি বাংলাদেশে একটা একদলীয় বাকশালের অধীনে দেশটা দখলদার হয়ে গেছে। আমেরিকা পশ্চিমারাও তাই বলছে যে বাংলাদেশে ডমিনেন্ট পার্টির মধ্যে একটা নির্বাচনী সিস্টেম চালু হয়েছে নিজেরা নিজেরা। অতএব আমাদের এই দায়ের সাথে আমাদের বন্ধু রাষ্ট্রগুলো যারা গণতন্ত্রের পক্ষে আছেন তারা তো একমত হচ্ছেন, কিন্তু লড়াইটা তো আমার। যুদ্ধ কি আপনাকে একাত্তরে করতে হয় নাই? ভারতীয়রা তো ডিসেম্বরের তিন তারিখে আসছে, বাকি নয় মাস কি হাওয়া দিয়ে যুদ্ধ হয়ে গেছে? ভারতীয়রা দুই সপ্তাহ এসে দেশ স্বাধীন করে দিয়ে গেছে। বাঙালিরা কি নয় মাস মানে ইয়ে ডাইল ভাত খাইছে শুধু? যুদ্ধ করা লাগে নাই আমাদের লোকদের? আমাদের মুক্তিযোদ্ধারা কি করেছে? আমাদের যে লক্ষ লক্ষ মানুষ লড়াই করেছে তারা কি করেছে? আপনার লড়াই আপনাকে করতে হবে, আপনার যুদ্ধ আপনাকে করতে হবে।